যুদ্ধের প্রথম দিন ইসরায়েলের হামলায় কেঁপে উঠল ইরান। নিহত হলেন প্রথম সারির ইরানি জেনারেলরা। ঠিক তখনই পশ্চিম এশিয়ার আকাশ বিদীর্ণ করে একঝাঁক আগুনের গোলা ছুটে গেল দখলদার রাষ্ট্রটির দিকে। সেই যে শুরু, তারপর টানা বারো দিন ধরে চলল যুদ্ধ। যুদ্ধের কয়েকদিন যেতেই ইরান তার ভাণ্ডার থেকে বের করে আনল ভয়ঙ্কর এক মারণাস্ত্র, যার নাম সেজ্জিল টু। কৌশলগত দিক থেকে এটি একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। সেদিন সেজ্জিল ছুটে গিয়েছিল ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে লক্ষ্য করে। সেজ্জিল ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা দুই হাজার থেকে আড়াই হাজার কিলোমিটার দূরত্ব পর্যন্ত অতিক্রম করতে সক্ষম। এটি সাতাশ কেজি বিস্ফোরক বহন করতে পারে এবং সহজেই এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরযোগ্য। বায়ুর গতির কারণে এটি রাডার সিস্টেমকে ফাঁকি দিতে পারে। এ দিক দিয়ে সেজ্জিল অত্যন্ত শক্তিশালী। ভবন ধ্বংসের আগে আঠারোই জুন ইরান নিক্ষেপ করে আরেকটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ফাত্তাহ ওয়ান। এই ক্ষেপণাস্ত্র ঘণ্টায় প্রায় ষোল হাজার থেকে আঠারো হাজার পাঁচশো কিলোমিটার গতিতে আঘাত হানতে সক্ষম। এটি এমন একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যা শব্দের গতির চেয়ে পাঁচ গুণ দ্রুত। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার কয়েক ঘণ্টা পরই ইসরায়েলের বুকে চরম আঘাত হানে Iran. Talash B D dot com, Dhaka.